রাহুল ছিল একটি ছোট গ্রামের একজন দরিদ্র যুবক। প্রতিদিন সে মাটির ঘর পরিষ্কার করত, বাজারে কাজ করত আর রাতে একটি পুরনো বাইবেল পড়ত, যেটা তার দাদু তাকে দিয়েছিলেন। একদিন গভীর রাতে সে প্রার্থনায় বলল, প্রভু, আমি জানি না আপনি আমাকে কীভাবে ব্যবহার করতে চান। আমি শুধু চাই আপনি আমার জীবনকে গৌরবময় করে তুলুন। সেই রাতেই একটি অবাক কাণ্ড ঘটে গেল। স্বপ্নে এক ঐশ্বরিক দর্শন। রাহুল স্বপ্নে দেখল একদল মানুষ হাহাকার করছে, কেউ অসুস্থ, কেউ দুঃখে ভেঙে পড়েছে। তখন একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি বললেন, তুমি আমার বাক্যকে নেবে আর আমি তোমার মধ্য দিয়ে কাজ করব। রাহুলের ঘুম ভেঙে জেগে উঠে দেখে বাইবেলটি এমনভাবে খোলা যেখানে লেখা, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। যোহন 11 অধ্যায় 40 পদ। পরদিন সকালে গ্রামের একজন মহিলা, যিনি 10 বছর ধরে চলতে পারতেন না, তাকে রাহুল বললেন, আমি একজন ডাক্তার না, কিন্তু আমি প্রভুর নামে তোমার জন্য প্রার্থনা করতে পারি। তিনি হাত রেখে প্রার্থনা করলেন, যিশুর নামে উঠে দাঁড়াও। মহিলা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। পুরো গ্রাম হাঁ করে তাকিয়ে রইল। এই প্রথম রাহুলের প্রার্থনা এমন কিছু ঘটল। গ্রামের অনেকেই যারা আগে তাকে তুচ্ছ করত, তারা অবাক হয়ে গেল। একজন পুরোহিত এসে বলল, তুমি জাদু করছো? রাহুল মৃদু হেসে বলল, আমি কিছু করিনি, যিশুই করেন। আমি তো শুধু তার এক নগণ্য সেবক। তারপর থেকে প্রতিদিন অনেকেই আসতে লাগলো, কেউ দুঃখের বোঝা নিয়ে, কেউ শারীরিক রোগ নিয়ে। রাহুল কাউকে স্পর্শ না করেও শুধু বলতো, যিশু নামে তুমি মুক্ত হও। লোকজন রীতিমতো বলাবলি করতে লাগলো, এ যে অবাক কাণ্ড! ঈশ্বর একজন গরিব যুবকের মাধ্যমে কাজ করছেন। 1 করিন্থীয় 1 অধ্যায় 27 পদে বলা হয়েছে, ঈশ্বর জগতের দুর্বল জিনিসগুলো নির্বাচন করেছেন যাতে শক্তিশালীদের লজ্জা দেন। রাহুলের জীবন প্রমাণ করল, ঈশ্বর বড় শিক্ষিত বা প্রভাবশালী লোক খোঁজেন না, তিনি খোঁজেন বিশ্বাস এবং আত্মসমর্পণ। আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর আপনার মাধ্যমেও একদিন অবাক কাণ্ড ঘটাতে পারেন? কমেন্টে লিখুন, আমি প্রস্তুত প্রভু। যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।